বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল হচ্ছে Khagrachari জেলা। Khagrachari একটি নদীর নাম। নদীর পাড়ে খাগড়া বন থাকার ফলে এটি Khagrachari নামে পরিচিতি লাভ করে। এ জেলায় বাঙালি জনসাধারণের পাশাপাশি চাকমা, মারমা, ত্রিপুরা প্রভৃতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। খাগড়াছড়িতে Alutila পর্যটন কেন্দ্র, জেলা পরিষদ হর্টিকালচার পার্ক, বৌদ্ধ মন্দির এবং Risang jhorna সহ অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার Khagrachari শহরের প্রবেশপথেই চোখে পড়বে Alutila পর্যটন কেন্দ্র। Khagrachari শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে Alutila পাহাড় চূড়ায় Alutila পর্যটন কেন্দ্র বা alutila guha অবস্থিত। স্থানীয়রা একে মাতাই হাকর বা দেবতার গুহা বলে। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল। পর্যটন কেন্দ্রটি Khagrachari ও চট্টগ্রাম মহাসড়কের পার্শ্বে অবস্থিত হওয়ায় বাস, ট্যাক্সি ও সিএনজি চালিত অটোরিকশা যোগে যাতায়াত করা যায়। চলুন আমাদের Sajek ভ্রমণের দ্বিতীয় পর্বে খাগড়াছড়ির আশেপাশের কয়েকটি পর্যটন স্পট ঘুরে আসি।
আমরা Sajek থেকে Khagrachari এসে আর দেরি করি নাই, সোজা চলে এসেছি Alutila পর্যটন কেন্দ্রে। এখন এখানে আমরা যে চল্লিশ টাকা করে জন প্রতি চারটা টিকিট নিলাম, নিয়ে এখন আমরা ভিতরে যাব।
ওয়াও, দেখেন আল্লাহ তার সৃষ্টিকে কতটা নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে Alutila গুহার প্রবেশপথ। এখানে আমরা মূলত এই গুহা এবং এখানকার কিছু অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট দেখার জন্যই এসেছি। তো চলুন প্রথমে গুহাটা দেখে আসি। সিঁড়ি দিয়ে নেমে আমরা একেবারে গুহার মুখে চলে এসেছি। এখন গুহার ভিতরে প্রবেশ করব। তো চলুন দেখি ভিতরটা কিরকম।
এই যে গুহার মুখ, আমরা একটু আগে দেখেছিলাম যে এখান থেকে আমরা ঢুকছি, ভিতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, আসলে লাইট ছাড়া দেখাই যায় না। এবং বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আপনারা দেখতেই পাচ্ছেন পানির ফ্লো যাচ্ছে, যে কারণে একটু স্লিপারি, মানে যারা আসবেন একটু সাবধানতার সাথে যাবেন প্লিজ।
গুহার ভেতর এই পর্যায়ে এসে পথ কিছুটা সরু ও নিচু হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে আপনাকে এখানে খুবই সাবধানতার সাথে চলতে হবে, না হলে মাথায় আঘাত লাগার কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে।
আপনারা যারা Khagrachari আসবেন অবশ্যই এখানে আসবেন, কারণ এখানে আপনি যে ফিলটা পাবেন, যে অনুভূতিটা আপনার তৈরি হবে, এটা আসলে একটা অন্য ধরনের।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও
Alutila guha থেকে বের হয়ে খুবই ক্লান্ত অবস্থায় সবাই।
না পেয়ে
এখানে বের হওয়ার সাথে সাথে হাতের বামে দেখবেন একটা ভিউ পয়েন্ট আছে, এখানে আসছি, এখানে একটু রিল্যাক্স করব কিছুক্ষণ, একটু ঠান্ডা হব, তারপরে আরো বেশ কিছু ভিউ পয়েন্ট এখানে চোখে পড়বে, আমরা পর্যায়ক্রমে সেগুলো দেখব।
যে আমার যাবি কে আমারে? ও বন্ধু আমার,
প্রাকৃতিক নৈসর্গের এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে সরকার এখানে একটি ইকো পার্ক স্থাপনের কার্যক্রম গ্রহণ করেছে। পর্যবেক্ষণ টাওয়ার থেকে Khagrachari কে দেখে আপনি দার্জিলিংয়ের সাথে তুলনা করতেই পারেন।
কে
প্রতিদিন শত শত পর্যটক এখানে বনভোজন করতে কিংবা অবসরে বেড়াতে আসেন।
পোহালো
পর্যটকদের নিরাপত্তার জন্য এখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্পও রয়েছে।
আভাসে দেখা দিল গগন পারে।
Alutila বাংলাদেশের একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট, আর তাই এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে Khagrachari র সাবেক জেলা প্রশাসক লিখেছিলেন,
সম্মুখে
ক্লান্ত পথিক ক্ষণেক বসিও আলুটিলার বটমূলে, নয়ন ভরিয়া দেখিও মোরে চেঙ্গি নদীর কোলে।
মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু,
আমরা এখন ঢুকবো হলো Khagrachari পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। এই পার্কে ঢোকার পরেই হাতের ডান পাশে একটা ঝুলন্ত ব্রিজ আছে, তো এটাতে আমরা এখন যাব। তো চলুন যাওয়া যাক।
আকাশের যত তারা
এই পর্যটন কেন্দ্রে ভ্রমণে আসলে আপনি চমৎকার ঝুলন্ত সেতু, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, swimming pool, kids zone, boat riding, horse riding ও বসার ব্যবস্থা সহ বিভিন্ন প্রজাতির গাছ গাছালিতে ঘেরা ফুলের বাগান দেখতে পাবেন।
বসে রয় রাত প্রভাতের পথের ধারে তোমারই দেখা পেলে সকাল ফেলে রূপে আলো পারাবারে, এই মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
পাহাড়ি সৌন্দর্যের শহর Khagrachari জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর হর্টিকালচার হেরিটেজ পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রায় বাইশ একর জায়গা জুড়ে বিস্তৃত পার্কের কটেজ ও গেট সহ প্রতিটি স্থাপনার বর্ণিল নকশা দর্শনার্থীদের আকৃষ্ট করে।
ও বন্ধু আমার। প্রভাতের পথিক সবে এলো কে কলরবে, এলো কে গান গেয়ে ওই সারে সারে।
হর্টিকালচার পার্ক থেকে আমরা সোজা চলে যাই বৌদ্ধ মন্দির এবং সেখান থেকে Risang ঝর্ণায় কিছুটা সময় পার করে শহরে চলে আসি।
প্রভাতের পথিক সবে।
গতকাল থেকে শুরু করে আজ এই যে এখন প্রায় সাড়ে চারটা, এই পর্যন্ত আমরা যতগুলো স্পট ঘুরলাম, এটা আসলে আমাদেরকে ঘুরিয়েছে যেই ব্যক্তি, তিনি হলেন আমাদের ইসমাইল ভাই। ইসমাইল ভাইয়ের কাছে জানতে চাবো আমাদের নিয়ে যে উনি ঘুরলেন ওনার কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। মোটামুটি অনেক যাত্রী ঘুরাই আমি, তো সহজেই ফ্রি হয়ে গেছে যে ছোট ভাইয়ের মতো, ভাইদের মতো যাত্রী খুব কমই পাইছি আমি।
তো যাই হোক, আমি ইসমাইল ভাইয়ের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা এদিকে ঘুরতে আসবেন সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের রেফারেন্স ইউজ করেন। অবশ্যই ইসমাইল ভাই আমাদেরকে যেভাবে ঘুরেছে এভাবে সুন্দর করে আপনাদেরকে ঘোরাবে। ধন্যবাদ।